ঋষিকে বিপদের হাত থেকে বাঁচাতে গিয়ে এবার ধরা পড়ে গেল উজি। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। জমে উঠেছে ধারাবাহিক জোয়ার ভাটা, যেখানে দেখা যায় উজি সে সিদ্ধান্ত নেয় যে সে তার দিদিকে বাঁচাবে আর ঋষি ব্যানার্জিকে সুস্থ অবস্থায় বাড়িতেও ফেরাবে। চারিদিকে এত পুলিশ দেখে উজি ভীষণ ঘাবড়ে যায় আর ঘরের দরজায় খিল দিয়ে দেয়। বাইরে পাইপ বেয়ে একেবারে বাড়ির বাগানে চলে যায় আর ঘরের ভেতর থেকে উজির সারা শব্দ না পেয়ে সেই সময় বাড়ির সবাই তো ভীষণ দুশ্চিন্তা করতে থাকে। তবে উজি সকলের চোখ এড়িয়ে বাড়ির বাগানে যায় এবং তার কাজ সেরে আবারও ফিরে আসে। কাউকে উজি বুঝতেও দেয় না। তবে উজিকে দেখা মাত্রই ঋষির দিদির সন্দেহ হয়। ঋষির দিদি উজিকে বলে, তোমার পায়ে এখনো কাদার দাগ লেগে আছে। একথা শুনে উজি বলে ওঠে, এই যা, কখন যে কিভাবে লেগে গেল বুঝতেও পারিনি। উজি পা ধুতে বাথরুমে যেতে গেলে ঠিক তখনই ঋষির দিদি সন্দেহের চোখে আবারও তাকায় আর উজির হাতটা ধরে নিয়ে বলে, কাদাটা না খুব তাজা, একটু আগেই লেগেছে। এসব কথা শুনে সন্দেহ হয় উজির। উজি ভাবতে থাকে সে আবার ধরা পড়ে যাব না তো। তবে আগামী দিনে এবার দেখা যাবে ঋষি বাড়িতে ফেরার পর বাড়ির সবাই তো ঋষির যত্ন নিতে শুরু করবে। তবে উজির মনে হবে যে মানুষটা এত ভালো, সে মানুষটা কি করে আমার বাবাকে মেরে ফেলতে পারে? হয়তো অন্য কেউ রয়েছে যে কিনা ঋষি ব্যানার্জির কাঁধে বন্দুক রেখে কাজটা করেছে। এভাবেই দেখা যাবে ঋষি ব্যানার্জির প্রতি ক্রমশ ভালোবাসা জন্মাবে উজির মনে, কিন্তু নিশা সেই ভালোবাসা নষ্ট করার খেলায় মেতে উঠবে। তবে শেষ পর্যন্ত কে জিতবে এই লড়াইয়ে, ভালোবাসা নাকি প্রতিশোধের আগুন? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।